রাত তখন গভীর। মক্কার নীরবতা যেন হঠাৎ কিছু খুঁজছে। বাতাস থমকে দাঁড়িয়ে আছে। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়িয়ে দিতে চেয়েছিল, যাদের অহংকার পাহাড়ের মতো উঁচু ছিল, আজ তারা কোথায়? কোথায় গেল সেই কোরাইশ, যারা দুনিয়ার মর্যাদাকে আঁকড়ে ধরে সত্যের সামনে দাঁড়িয়েছিল? নীরবতার বুক চিরে শুরু হয় এক দীর্ঘ বিস্ময়কর যাত্রা, যেখানে অহংকার ভেঙে যায় নূরের সামনে, যেখানে ক্ষমতার দরজা বন্ধ হয় আর আল্লাহর পরিকল্পনা ধীরে ধীরে উন্মোচিত হয়। সময় যেন ধীরে ধীরে উল্টো দিকে হাঁটা শুরু করে। আল্লাহর ঘর কাবা, যার চারপাশে দাঁড়িয়েছিল এক শক্তিশালী সমাজ, এক গর্বিত জাতি কোরাইশ। তাদের উচ্চ মিনারের ছায়া পড়ত পুরো মক্কার ওপর, আর তাদের নাম উচ্চারিত হতো সম্মান আর মর্যাদার সঙ্গে। বাণিজ্যের কাফেলা তাদের হাত দিয়ে যেত উত্তরের শাম থেকে দক্ষিণের ইয়েমেন পর্যন্ত। দুনিয়ার রাজা বাদশারাও জানত, মক্কা শুধু মরুভূমির শহর নয়, এটি ছিল আরবের হৃদয়, আর সেই হৃদয়ের চাবি ছিল কোরাইশদের হাতে। তারা ছিল সম্মানিত, ধনী, ক্ষমতাধর, আর আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এক বিশেষ মর্যাদা, বাইতুল্লাহর সেবা করার সুযোগ। কিন্তু ইতিহাসের প্রতিটি দরজার পেছনে লুকিয়ে থাকে একটি প্রশ্ন: যে মর্যাদা আল্লাহ দিলেন, মানুষ কি সত্যিই তা ধরে রাখতে পারে? এই প্রশ্নের উত্তরই আজ আমাদের যাত্রার মূল আলো। মক্কার রাস্তাগুলো তখন গর্জন করছিল গর্বের আওয়াজে। কোরাইশ এক শক্তিশালী বংশ, যাদের নাম শুনলেই মানুষ কাঁপত। তাদের হাতেই ছিল কাবার নিরাপত্তা, তাদের কথাই ছিল সমাজের আইন। ব্যবসা, বংশ এবং প্রতিসাম্যে অহংকার সব মিলিয়ে তাদের সমাজে কেউ তুলনা করতে পারত না। তারা মনে করত, এই শক্তি, এই মর্যাদা চিরকাল আমাদেরই থাকবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। যেখানে অহংকার উঁচু, সেখানে সত্যের আলো আরও তীব্রভাবে আছড়ে পড়ে। কোরাইশের চোখে তখন শুধু ক্ষমতা আর প্রভাবের লোভ। তাদের হৃদয় ছিল অহংকারের অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যেই আসছিল সেই নরম আলো, যা চিরকাল তাদের ইতিহাসকে বদলে দিত। রাতের নীরবতা ভাঙতে ভাঙতে এসেছে এক নতুন আলো। মক্কার মানুষের চোখ এখনও অন্ধকারে, কিন্তু দূরে হালকা বাতাসে মৃদু শব্দ, একটি নরম আহ্বান ভেসে আসছে। রাসূল সাল্লাল্লাহুয়ের কণ্ঠে প্রকাশিত হচ্ছে তাওহিদের প্রথম সুর। শব্দগুলো যেন মাটি, বাতাস, মানুষ সব কিছু ছুঁয়ে যাচ্ছে।
কিন্তু কোরাইশরা গর্বে অন্ধ, শুধু চোখ ফিরিয়ে নিচ্ছে। তাদের হৃদয়ে ছিল অহংকারের দানব, যা নবুয়তের আলোকে অগ্রাহ্য করতে চাইছিল। কিন্তু কোরাইশরা গর্বে অন্ধ, শুধু চোখ ফিরিয়ে নিচ্ছে। তাদের হৃদয়ে ছিল অহংকারের দানব, যা নবুয়তের আলোকে অগ্রাহ্য করতে চাচ্ছিল। এই মুহূর্তে আল্লাহর পরিকল্পনা ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করে, যেখানে সত্যের আলো অহংকারের অন্ধকারকে ছিঁড়ে দিয়ে মানুষকে নতুন পথ দেখাবে। এভাবেই শুরু হয় সেই যাত্রা, যেখানে আলোর বিজয় ধীরে ধীরে অন্ধকারের চাদরে আচ্ছন্ন সমাজকে স্পর্শ করবে। আলোর সুর ছড়িয়ে পড়লেও সব চোখই তা গ্রহণ করল না। কোরাইশের মধ্যে ছিল সেই অংশ যারা সত্য দেখেও অহংকারে অন্ধ। তাদের চোখে ঈমানের আলো প্রতিফলিত হল না। তারা শুধু দেখল ক্ষমতা, বংশ আর ধনেই সব। প্রথম বিরোধের বীজ তখন বোনা হল, যেখানে সত্যের আহ্বানকে তারা অবজ্ঞা ও বিদ্বেষে প্রতিক্রিয়া করল। এই মুহূর্তেই ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা উদ্ভাসিত হল। যারা অহংকারে অন্ধ, তারা আলোর পথে হাঁটতে পারবে না। কিন্তু আল্লাহর রহমত সব সময় অপেক্ষা করে। যেখানে মানুষের হৃদয় প্রস্তুত, সেখানে আলোর পথে নেওয়া হবে। এই বিরোধী পরবর্তীতে তাদের পাপ ও প্রতিকূলতার শিকড় হয়ে দাঁড়াবে, আর সেই শিকড়ই ইতিহাসে তাদের পতনের গল্প হয়ে যাবে।
মক্কার সেই অন্ধকার রাতগুলোতে কোরাইশরা বিভক্ত হল। তাদের তিনটি শ্রেণী স্পষ্ট হয়ে দাঁড়াল। এক, যারা তৎক্ষণাৎ ঈমান এনেছিল, হৃদয় উন্মুক্ত, আলোর দিকে তাকানো। দুই, যারা নরম ছিল কিন্তু স্থির সিদ্ধান্ত নেয়নি, আশা আর ভয় তাদের মধ্যে লড়ছিল। তিন, যারা কঠোর অত্যাচারী হয়েছিল, অহংকারে বন্ধ হৃদয়, তাওহিদের আহ্বান অগ্রাহ্য। প্রতিটি শ্রেণীর ভাগ্য আলাদা। যেখানে আলোর দিকে পা বাড়ায়, সেখানে রহমত এবং শান্তি। আর যারা অন্ধকারে থাকল, তাদের জন্য অপেক্ষা ছিল ইতিহাসের কঠিন শিক্ষা। এই তিন শ্রেণী গল্পের মূল কেন্দ্রবিন্দু। কারা আলোর পথে এগিয়ে যাবে আর কারা ইতিহাসের ধুলোয় হারিয়ে যাবে, এই বিভাজনেই প্রাথমিক সত্য ও ভুলের লড়াই স্পষ্টভাবে প্রতিফলিত হল।
আলোর দিকে পা বাড়ানোদের গল্প শুরু হল এক অদৃশ্য যাত্রা দিয়ে। খালিদ ইবনে ওয়ালিদ, উমর ইবনে খাত্তাব, যারা একসময় সাধারণ মানুষের মধ্যে ছিল, কিন্তু সত্যের আলোতে তাদের হৃদয় উজ্জ্বল হয়ে উঠল। তাদের চোখে ছিল সাহস, কণ্ঠে ছিল আল্লাহর জন্য ভালোবাসা। তাদের পথ সহজ ছিল না। নির্যাতন, তীব্র প্রতিকূলতা, সমাজের অবজ্ঞা সবই ছিল প্রতিদিনের সঙ্গী। তবুও তারা হাল ছাড়েনি, কারণ তাদের হৃদয়ে সত্য এবং আলোর অটল বিশ্বাস ছিল।
এদের যাত্রা দেখায় যে হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে, তার জন্য প্রতিটি প্রতিবন্ধকতা শুধুই শিক্ষা, আর এই শিক্ষায় পরবর্তীতে তাদের জীবনের মহান অর্জন ও ইতিহাসের গৌরবের পথ খুলে দেয়। এই পথচলা প্রমাণ করে, আলোর জন্য দাঁড়ানো হৃদয় কখনো হারায় না। কিন্তু ইতিহাসে আলোর সাথে অন্ধকারের সংঘর্ষ এড়িয়ে চলা যায় না। আবু জাহল, উতবা, সাইবা, যারা নবী সাল্লাল্লাহু সাল্লামকে কষ্ট দিয়েছিল, তাদের হৃদয় ছিল অহংকারে বন্ধ, দয়া ও সত্যের প্রতি অন্ধ। প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি কৌশল যা তারা সাজাচ্ছিল, আল্লাহ তা ভেঙে দিলেন। অচেনা পথে তাদের প্রতিফলিত হল তাদেরই পরাজয়। এই মুহূর্তই দেখায় যে অন্ধকারের পথে চলে, যেখানে অহংকার সিংহাসন কায়েম করে, সেখানেই পতনের বীজ জন্মায়। তাদের গল্পই ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। অহংকার কখনো সত্যকে জয় করতে পারে না, আর যিনি আল্লাহর পথ থেকে বিচ্যুত হন, তারই পতন অনিবার্য।
আল্লাহর পরিকল্পনার প্রথম পরীক্ষার দিন আসে বদর যুদ্ধে। কোরাইশের অহংকার তখন সর্বোচ্চে। তাদের মনে হচ্ছিল শুধুই শক্তি আর সংখ্যা জয় নিশ্চিত করবে, কিন্তু আল্লাহর নিয়ামত ছিল ভিন্ন। অল্প সংখ্যক মুসলিম দৃঢ় বিশ্বাসে নবীর নেতৃত্বে বদরের মাঠে দাঁড়াল, যেখানে সত্যের আলো প্রতিফলিত হল। যুদ্ধের প্রতিটি মুহূর্ত দেখাল, আল্লাহ যিনি পাশে থাকেন, তার কোনো সৃষ্টি হারায় না। কোরাইশের পরিকল্পনা, অহংকার সবই ভেঙে পড়ল। এই দিনই প্রমাণ করে, যেখানে আল্লাহর সাথে বিশ্বাস ও ধৈর্য, সেখানে শক্তি ও সংখ্যার কোনো হিসাব চলে না। এই দিনই প্রথম দরজা, পরিণতির প্রথম চাবিকাঠি, যা ইতিহাসে চিরকাল আলো ও সত্যের বিজয় হিসেবে লেখা থাকবে।
বদরের বিজয়ের পরও যুদ্ধের ছায়া মুছে যায়নি। কোরাইশের হৃদয় এখনও গর্বে আটকে আছে। তারা চেয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিতে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে। হুদাইবিয়ার চুক্তি প্রথমবার মুসলিমরা বাইরে থেকে দেখল কিভাবে রহমত এবং শান্তি কঠোর সংঘাতকেও জয় করতে পারে। কোরাইশের অহংকার ভেঙে গেল, আর মুসলিমরা শিখল ধৈর্য ও নরম হৃদয়ও জয় এনে দিতে পারে। এই মুহূর্তই দেখাল, যেখানে মানুষ মনে করে শক্তি দরকার, সেখানে আল্লাহর রহমত ও কৌশল সব কিছুর চেয়েও শক্তিশালী। হুদাইবিয়া ছিল শুধুই যুদ্ধ নয়, এটি ছিল আলোর পথে মানবতা ও ক্ষমার বিজয়, যা কোরাইশ এবং মুসলিম উভয়ের জন্য ইতিহাসের শিক্ষা হয়ে রইল, যা ইতিহাসে চিরকাল আলো ও সত্যের বিজয় হিসেবে লেখা থাকবে। মক্কার বিজয়ের পর নতুন সকাল এসেছে, এক নতুন অধ্যায়ের সূচনা।
অনেক কোরাইশ, যারা একসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল, এবার তাওবা ও আলোর পথে ফিরে এসেছে। তাদের হৃদয় খুলেছে আর অন্ধকারের স্থানে জন্ম নিয়েছে নূরের দীপ্তি। উদাহরণ হিসেবে আবু সুফিয়ান, যিনি একসময় কঠোর শত্রু, এখন মুসলিম উম্মার একজন গুরুত্বপূর্ণ নেতা। এই পরিবর্তন প্রমাণ করে আল্লাহর রহমত কারোর জন্যই বন্ধ নয়। এভাবে ইতিহাসের পাতা দেখায়, যে হৃদয় সত্য ও আলোর দিকে ফিরে আসে, তার জন্য নতুন জীবন, নতুন মর্যাদা এবং আল্লাহর নৈকট্য অপেক্ষা করে। এই অধ্যায় শিক্ষা দেয়, তাওবা ও নূর সব সময় মানুষের পথ পরিবর্তন করতে পারে। কিন্তু ইতিহাস সবসময় ন্যায়ের প্রতি সমান থাকে না। যারা হুদাইবিয়া ও মক্কা বিজয়ের পরও তাওবা করেনি, তাদের হৃদয় ছিল অটল অহংকারে আবদ্ধ। এই অহংকারই তাদের জন্য জন্ম দিল ইতিহাসের কঠিন শিক্ষা, যেখানে ক্ষমতা ও বংশের মর্যাদা শেষ হয়ে যায় আর সময়ের কণ্ঠস্বরে ইতিহাস বলে যায়, যারা আলোর দিকে ফিরে আসে না, তারা হারায়। বংশ তাদের টিকে থাকতে পারে, কিন্তু নেতৃত্ব, মর্যাদা এবং আল্লাহর আশীর্বাদ ফিরে আসে না। এই মানুষদের গল্প দেখায় অহংকারের শিকড় কত দ্রুত মানুষকে ধ্বংস করতে পারে। এভাবেই ইতিহাস প্রমাণ করে, আলোর প্রতি অগ্রাহ্যতা এবং তাওবার অভাব চিরকালীন ক্ষতির কারণ।
কিন্তু আলোর পথে ফিরে আসা হৃদয়ই সত্যিকারের ইতিহাসের নায়ক। কোরাইশের মধ্যেও এমন অনেক বংশধর উঠে এলেন, যারা ইসলামের মূল্যবোধ, শিক্ষা ও ন্যায়ের প্রতীক হয়ে দাঁড়ালেন। Sound: gentle harp notes, soft echo of footsteps. খেলাফত, হাদিস শিক্ষা, সমাজ সংস্কার, সব ক্ষেত্রে তারা উদাহরণ স্থাপন করল। এই বংশধররা দেখালেন সত্য ও আলোর পথে দায়িত্বশীল নেতৃত্ব কেমন হওয়া উচিত। ভিজুয়াল: ওয়ার্ম গোল্ডেন হাইলাইটস, শিক্ষিত ও শান্ত মানুষের মুখ। এরা প্রমাণ করল, যেখানে আল্লাহর নূর এবং ধৈর্য থাকে, সেখানে বংশ বা পূর্বের গর্ব নয়, সত্যিকার শক্তি ও মর্যাদা আসে আলোর পথ অনুসরণে। এই অধ্যায় আমাদের শিক্ষা দেয়, নবীর শিক্ষা ও আল্লাহর নির্দেশ মানলেই ইতিহাসের ধারা পরিবর্তিত হয়।
হাজার বছরের ইতিহাসের পরও প্রশ্ন থেকে যায়, কোরাইশ সম্প্রদায় আজ কোথায়? যারা অহংকারে অন্ধ থেকেছে, তাদের বংশ এখন ছড়িয়ে আছে পৃথিবীর নানা প্রান্তে, কিন্তু ইতিহাসের শিক্ষা তাদের সঙ্গে আছে। অহংকার চিরস্থায়ী নয়, আলোর পথে ফিরে আসাই আসল মর্যাদা। আর যারা আলোর পথে ফিরে এসেছিল, তাদের বংশধর আজও ইসলামিক জ্ঞানের প্রচার, সমাজ সংস্কার এবং মানব কল্যাণে নিয়োজিত।
এই বাস্তবতা প্রমাণ করে, যেখানে সত্য এবং ধৈর্য থাকে, সেখানে ইতিহাস শুধু ভুল নয়, শিক্ষা এবং আলোও বহন করে। আজকের পৃথিবীতে কোরাইশের প্রতিটি গল্প চিরন্তন শিক্ষা হিসেবে আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পথে ধৈর্য, সত্য এবং ন্যায়ে দৃঢ় থাকা জীবনের আসল বিজয়। আজও কোরাইশের গল্প আমাদের শেখায়, আল্লাহর রহমত সবসময় সক্রিয়। যেখানে হৃদয় সত্যের দিকে ফিরে আসে, সেখানে প্রতিটি কঠিন পরিস্থিতি আলোর পথে রূপান্তরিত হয়। আজকের মানুষও একই শিক্ষা গ্রহণ করতে পারে, যদি আমরা অহংকার ত্যাগ করি, সবর ধারণ করি আর আল্লাহর নির্দেশ অনুসরণ করি। কোরাইশের অতীতের মাধ্যমে বোঝা যায়, ঈমান, ধৈর্য, ন্যায় এবং তৌবা মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে। এমন শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, যেখানে আলোর পথে পদক্ষেপ, সেখানে শুধুই বিপদ নয়, আছে আল্লাহর নূর, রহমত এবং চিরন্তন শান্তি।
কোরাইশের ইতিহাস শুধু অতীতের গল্প নয়, এটি আমাদের শেখায় নৈতিকতা, ধৈর্য এবং তাওবার গুরুত্ব। যেখানে মানুষ অহংকারে ডুবে থাকে, সেখানে কোনো শক্তি স্থায়ী হয় না। কিন্তু যারা আলোর পথে ফিরে আসে, যাদের হৃদয় সত্য ও ন্যায়ের প্রতি খোলা, তাদের জীবনে আল্লাহর রহমত প্রবাহিত হয়, শান্তি, প্রজ্ঞা এবং সফলতার আলো ছড়িয়ে দেয়। শান্তি, প্রজ্ঞা এবং সফলতার আলো ছড়িয়ে দেয়। কিন্তু যারা আলোর পথে ফিরে আসে, যাদের হৃদয় সত্য ও ন্যায়ের প্রতি খোলা, তাদের জীবনে আল্লাহর রহমত প্রবাহিত হয়, শান্তি, প্রজ্ঞা এবং সফলতার আলো ছড়িয়ে দেয়। এই নৈতিক শিক্ষা আজও প্রাসঙ্গিক। যে হৃদয় আল্লাহর প্রতি ধৈর্য রাখে, সে কখনো হারায় না, আর যিনি সত্য ও ন্যায় দৃঢ় থাকেন, তার জীবন আলোর দিশা পায়।
এভাবেই কোরাইশের গল্প আমাদের মনে করিয়ে দেয় সত্যের পথের গুরুত্ব, ধৈর্যের শক্তি, আল্লাহর রহমত ও তওবার আলো। আজকের যুগেও আমরা এই শিক্ষাকে জীবনে প্রয়োগ করতে পারি। হৃদয় থেকে অহংকার ত্যাগ করি, সত্যের দিকে ফিরে আসি আর আল্লাহর দিকেই আমাদের পদক্ষেপ দৃঢ় করি। দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয় সত্যের পথে রাখো, ধৈর্য ও তওবার আলো দাও, আমাদের জীবনকে আলোকিত করো আর এলম ও আলো ছড়িয়ে দাও, যাতে আরও এক হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে। এই হল ইতিহাসের শিক্ষা, যা শুধুই অতীত নয়, আজকের আমাদের জীবনেও আলোর পথ দেখায় এবং হৃদয় পরিবর্তন করে। এই হল ইতিহাসের শিক্ষা, যা শুধুই অতীত নয়, আজকের আমাদের জীবনেও আলোর পথ দেখায় এবং হৃদয় পরিবর্তন করে।
আলোর বিজয় কখনো নিঃশব্দ নয়।
কোরাইশের অতীত, তাদের ধৈর্য, তাদের তাওবা সবই আমাদের শেখায়, যে হৃদয় আল্লাহর পথে ফিরে আসে, তার জীবনে চিরন্তন শান্তি ও প্রজ্ঞা প্রবাহিত হয়। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, শক্তি, ধন বা মর্যাদা নয়, ঈমান, ধৈর্য, ন্যায় এবং আল্লাহর প্রতি বিশ্বাসই চিরন্তন বিজয়। যেখানে সত্য ও আলোর পথ রয়েছে, সেখানে প্রতিটি হৃদয় প্রশান্তি খুঁজে পায়, আর অতীতের শিক্ষা আজও জীবনের নির্দেশিকা হয়ে ওঠে। এভাবেই ইতিহাসের পাতায় লেখা হল কোরাইশের গল্প। অহংকার, যাত্রা, ধৈর্য, তাওবা এবং আলোর বিজয় সব মিলিয়ে আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। আজও আমরা এই গল্প থেকে শিখতে পারি, যে হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে সে কখনো হারায় না। যে দৃঢ় থাকে সত্য ও ন্যায়ের পথে, তার জীবন আলোর দিশা পায়। শেষ করি একটি দোয়া দিয়ে। হে আল্লাহ, আমাদের হৃদয় আলোর পথে রাখো, ধৈর্য, তাওবা ও ন্যায়ের শক্তি দাও, আমাদের জীবন আলোকিত করো এবং ইলম ও আলো ছড়িয়ে দাও, যাতে আরও এক হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে। এভাবেই কোরাইশের ইতিহাস আজও আমাদের মনে করিয়ে দেয়, আলোর পথ অনুসরণই জীবনের চিরন্তন বিজয়।
আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করুন। আল্লাহ আপনাদের সকলের উপর তার রহমত বর্ষণ করুন। আমিন।